বসি থমাল ডালে বসি বাজাইলে তোমার মোহনবাসী।
ও গো কালো শশী তোমার ডালে বসি বাজাইলে তোমার মোহনবাসী।
যাব বৃন্দাবনে পেতে কৃষ্ণ ধনে,
রে যাব বৃন্দাবনে পেতে কৃষ্ণ দনে,
এই আশা করি সদা প্রাণে রে।
ও নিশি অবসানে আসি বন্ধুর বাগানে বাজাইল মোহন বাঁশি রে।
ওহো বাসির
ও সুরে নীল প্রাণ হারে, বাঁশির সুরে নীল প্রাণ হারে
ঘরের বাহির করিল আমারে,
আমারে। নিশি অবসানে আসি বন্ধুর বাগানে বাজাইল মোহন বাঁশি রে।
বসাশুরির ভূমিকা দিল।
I I
আমার বড় দাদা ডাকিয়া হইল,
হইল
শুনো শুনো শাশুড়ি মাতা, শুনো তুমি তাই গো,
এসো এসো প্রাণের গরি,
শুনো আমার ও শাশুড়ি মাতা, তোমার বেশভূষণ দেখিয়া আমার গুরুই মাতা বিধবা বসন পর তুমি, বিধবা বসন
I I কর তুমি গিয়া গো এসো এসো।
কিসের
ওরে আমার খালনা গিনি, আর বুড়া রত খাঁদত বৈশ্য শুনি,
I I
আমি তোমার কথা শুনি প্রাণে ব্যথা পাই।
গো এসো এসো প্রাণের গরি,
বলে বিধবার বসন নাকি আমার ফরিদানে রইলিও,
I I
এই ফলই চকুয়া হানাই হইলিও।
হানাই হইল
এ কন্যা, তোমার শ্বশুর জগন্নাথ মিশ্র ছিল, খালের বসে আমায় ছেড়ে চলে গেল, তাই তো সাদা বসন হইল বলি তোমার ঠাই।
তাই গো
আরে আমি তোমার কথা শুনি ছুটিল আমার হানফুরানি, ওরে শাশুড়ি আমার জামাই হনি, শাশুড়ি আমার জামাই হনি, তাই তো মরিলাম তাই গো।
হরি তাই গো
আসদের মাথা খারাপ হইয়ে আসতে সিএনজির বাড়ি হাইয়ে,
I I I I
জামাই হওনি শাশুড়িকে বুঝাইয়ে দুঃখ পাই তাই গো।
ও
এসে এসে প্রাণের ঘড়ি।
কেউ কাকে মারতে পারে না, যার যার সময় গুণে হয় ঠিকানা। ওরে তুমি আমি একদিন করব রওনা, ভেবে দেখো তাই গো।
গো এসো এসো প্রাণের বন্ধু,
শোনো আমার শাশুড়ি মাতা, বুড়ো হলি মানুষের নষ্টই মাতা। Hello hello hello
বন্ধ করে ধরুন না।
হ্যালো হ্যালো, পুরো করে দেন আরো। হ্যালো, আরে শোনো শোনো শাশুড়ি মা, তোমায় বলে যাহি গো।
ও ঘই আমার পুত্রবধূ,
I I
hello
তোমার মধ্যে কি নাই রে মধু?
I I
খালিয়া রাতিয়া খাইয়া ইসা মাছ সদু, নাতি নাতিয়া নাই গো।
কি হ এসে এসে প্রাণের ঘড়ি।
হ্যালো হ্যালো,
উগুয়া নাতি আরে দিবিয়া, নইলে আজিয়া আর মাতা হাইয়া
আ I I অ্যাঙ্গরি না হারাইয়া।
মনর যা বলি তোমার ঠাই।
এসে এসে প্রাণের ঘড়ি।
শোনো আমার শাশুড়ি মাতা, বলেছ তুমি অনেক গুরুত্বপূর্ণ কথা, নাতির জন্য পড়লে হেতা, নাতির জন্য
করলে হেতা I go.
দেব নাতি তোমায়।
এসে এসে প্রাণের ঘড়ি।
পৃথিবীতে অনেক তোমার নাতি আর নাতনি আছে, বলি আমি তোমার কাছে, আরে ধৈর্য ধরে শোনো শাশুড়ি, ধৈর্য ধরে
I I
শুনো শাশুড়ি করি গো,
তোমায় প্রকাশ।
এত নাতির দরকার নাই।
এসে
শুনো বধূ বলি তোমায়, কারণ সহস্র তারকা জগৎ না করে আদার, একটি চন্দ্র আলোকিত করে এ ভব সংসার। বলি তোমায় বারে ভার তেমন নাতি চাই।
I go.
আমার একটা পুত্র আছে, বলি আমি তোমার কাছে, বৃন্দাবন দাস যেজন, বৃন্দাবন
দাস যেজন
সেইজন তোমার নাতি গো।
গো,
আমার ছেলে ঘরে নাই, এ নাতি তোর হাতুন লইয় রে তাই
তাই
সরমেতে ফরানো যাই লজ্জায় মরে যাই গো।
এসে এসে
এলাক আসলে বুড়ো বুড়ি একটা হতা হ, এই চন্দন গাছ বুড়ো হলি বলে ভিতরে,
হ্যাঁ দূর হয়
চন্দন গাছ বুড়ো হলি ভিতরে কি হয়? এই চন্দন গাছ বুড়ো হলি ভিতরে কি হয়?
ভিতরে সার হয়,
সার হয়। মাথার গাছ বুড়ো হলি
ভিতরে ডোর হয়।
চন্দন গাছত তো মাদার গাছের দামও বেশি আসি আসি আমাসি নয় খুশি
বেশি, নয় খুশি।
কেন নিতে বাবু যখন মরিয়া গেল ভবিষ্যান্ন রন্ধন করিতে মাদার গাছের ডাল লাগিল, চন্দন গাছে খাজনা হইল
আরে ধৈর্য ধরো, নিষেধ মানো,
হাই
I
পুত্র বধূর কথা শুনো, শুনো তুমি ধৈর্য ধরি, শুনো তুমি
তুমি ধৈর্য ধরি তাই গো
বলবো মাতা তো।
এসে এসে প্রাণ
প্রাণের বন্ধু।
আসলে কেন প্রশ্ন জাগে, যদি পুরুষ যদি না থাকে কিভাবে সন্তান উৎপাদন হবে? হ্যাঁ, পুরুষ ছাড়া অ্যাভেলেবেল সন্তান উৎপাদন হয়েছে। আমাদের যেটা ভগীরথের বংশ, যেজন ভগীরথ, ভগীরথের বাবার নাম ছিল দিলীপ রাজা। দিলীপ রাজার দুজন ছিল সহধর্মিণী। যখন তাদের বংশের মধ্যে কোনো পুরুষ ছিল না, তখন দুই নারী করিল সংসার, পুত্র উৎপাদন করিল মায়ার বাজার, ভগীরথ হইল জন্ম।
ভগীরথের হইল জন্ম
তোমায় তাই বলিলাম গো।
তাই গো।
বললে তুমি বধূ যেই কথা অন্তরেতে ফেলাম বেতা। কেন হত আর বউয়ে আর বউয়ে তোমরা ছোট বাজে হতা বুঝে বউয়ে হতে ভগীরথর বলে দিলীপ রাজা মর গিয়ে যে তারা বধূ বলে মিলন করছি আর ভিতর ভগীরথ ইয়ে ফলের কেন করতে
হ্যাঁ ওই হ্যাঁ বিড়া থই দিয়ে দেরি
আর বেনি আর কিছু না তামাশি মরাই বেন চলে তার হাতত গসাই যে এটা আর জ্বালাত যে ইবে যদি এদিকে যদি মাইয়ে সন্তান হয় তুই এটা করো তার গোয়া তুই এবার বড় বোন গুয়া ইবে বিষ্ণুপ্রিয় ইবে লক্ষ্মীপ্রিয় তুই ইবে নতালি ইবে বোন আর গুয়া না তা তোমার আগ দিও স্যার ইয়ে মরত পুয়া করে বুঝি সারাইব আর মাইবে কেন পারবি ভগীরথ কেন হইয়ে ইতারার মিলনের জন্ম হইতে রক্তপিণ্ড মাংসপিণ্ড।
হ্যাঁ হ্যাঁ
অষ্টাবক্র যেজন ছিল আশীর্বাদ প্রদান করিল, তাহার ফলে ভগীরথ হইল মা দেবে দেখো চাহি গো।
আহ
এ রাখ।
আমি মনে করছিলাম না বাজি এক নম্বর ঘূর্ণিঝড় হলে ফল বেগুন দেশ তুমি জীবন
হ্যাঁ
কি মরে গিয়ে মনে করছিলাম।
কি হ
আজ দেখার ওই রোগী তালু
ও মারে বে গাছলের লটকি আছিল।
I I I
না। ইয়ান হওয়ার পিছনে একটা কারণ আছে। কারণ না কি? কারণ হল যে ভগীরথর বলে জন্ম যে অষ্টাবক্র ঋষিয়ে আশীর্বাদ করতে মানিলাম, সত্য কথা। পৃথিবী আনন্দ দিয়ে নাম দুনিয়া, রাইতে দিন দুই দুনিয়া, জোয়ারের বাটা দুনিয়া, নারী আর পুরুষ দুনিয়া, অমাবস্যা আর পূর্ণিমা তাও দুনিয়া আসতে।
দুই দুই দুনিয়া দুনিয়া।
পৃথিবীর মধ্যে একজন আরেকজনের পরিপূরক। তাই নারী ছাড়া অনেক পুরুষ কোনোদিন পুরুষকে সন্তান উৎপাদন করতে পারবেন না। অনর্থ যদি কোম্পানির মাল আছে বলে হতন
হ্যাঁ
হ্যাঁ
চাই কোন নারী গুলে মালা রাখুন চাই তেলে সুরাই আর বাক্যান না সইবনি আরে কেনা বানাই দেয় হেবানি।
হ্যাঁ I I
I I
I I
আরে একজন হইল আরেকজনের পরিপূরক। তাই
তাই গো
হচ্ছে নয় নিয়ে আর বেনি আর দরকার শেষ করে দিয়ে নয় নি
I ভাই একখান ঘর ভাঙি দিয়ে কর কি
এই লতা ঠিয়ার আবার ফান নয় না।
I I
আয় পুরুষ না তুই মাইয়ে পো আইয়ে মাইয়ে পো তুমি বউ মা মোর আর মা আইজি না আর না মা আসি। আচ্ছা এই ফলেরই ডিগ্রি পাস করছে কই আর গসাই দিতে বাইলে শিক্ষা দেওয়া ফরতে মরা
কি হ কি হ
I
আস্তে আস্তে রাখুন অষ্টাবক্র মনে নিবে নারী না পুরুষ।
ইবে তো আশীর্বাদ প্রত দেখাইলাম যে শুনো
আই বুঝতাম সাহিত্য আশীর্বাদ দেখাই দিয়ে নিয়ে পুরুষের আশীর্বাদ তো।
এখন পুরুষ থেকে কেমনে হইলিও সেটাই একটা প্রমাণ।
I I
যদি মহাভারত আছে যে সময় বশিষ্ঠের অভিশাপ গিয়া রাজা নিমি যাইমরিয়া এই পুরুষ সঙ্গে মন্থন করিয়া জনক জন্ম পাই গো। তবে ইয়া নই যে আশীর্বাদ ব্রত, আশীর্বাদ এক জিনিস, স্বামী স্ত্রী ইয়া নই যে আরেক জিনিস। তো বর্তমান স্বামী স্ত্রী মিলন ছাড়া সন্তান নন না, গরুর ইঞ্জেকশন তো কইতে না, মিলন আছে না।
মারে মারে তো না হইতে হুয়া।
যেন আমেরিকার শিকাগো শহরে তেরোশো আশি মার্কিন ডলারের বিনিময়ে পুরুষের শুক্রাণু দিয়ে নারী ছাড়া ইনকিউবেটরের মাধ্যমে মানব সন্তান জন্ম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে রাশিয়ায় পায়, রাশিয়া থেকে ভারতবর্ষে যায়, বর্তমান বাংলাদেশ হবে। তাহলে এটা কি মিলন ছাড়া প্রক্রিয়াজাত।
হ্যাঁ
এখন মা তুমি কন্যা আমি মাতা, আমার সেবা তুমি করিবে সর্বদা। আনবা ফুয়ালা বই দিবে মাইয়ার নাম ন বাস্তব তো যদি মাইয়ার মতোই থাকে। বর্তমান সংসারে দেখিলাম নিহার করি বিবাদ হয় বউয়ার শাশুড়ি,
I I
তাহার পিছনে কি বা ইস্যু ধরি একটু বলে যাই গো।
আস্তে আস্তে লেস নাই কুত্তর বিজ্ঞান
হ্যাঁ
ভাগ্য না
কুত্তর তো মাইলের মরা লেস তো নেই।
নাই নেই
এবার অনেক বাঘ ডাকিলে বাঘ হইব না।
না নয়।
কিছুক্ষণ আগে বুঝে যেন মানে মাই ভিবে তুলি দিয়ে তার হাত কিছু নহতে কিছু নহতে মানে খাইলে হাতে দুয়া দিয়ে
আইয়া
I I
যদি তোমার আমি কন্যা হই, যদি আমি তোমার মাইয়া হই, জীবনের যদি কিছু নহতে হতে তুমি করে বাড়ি করে ব্যক্তি পরের মাইয়া বলে সাতটা পরের মতন কথা বলি লিয়া, রাক্ষসের মতন তুমি আচরণ দেখাইলিয়া।
I I
আরে নিজের কন্যা হলে মাগো, নিজের কন্যা
নিজের কন্যা হলে মাগো
আলে মাগো
এমন বলতে না রে হে গো।
হে গো
এই বারে
ওরে আরো হাল লাগিনি
আমা
ফুলারি ফেলে বড়ে বদ্দা তিনি
বজাসিনি আবাই বুড়ো
আনু নো এন্না গইতে
আমাসি ওরি বাঙালি খোলা হয়, ববে বাঙালি সারা নয়, তো সারা নইলে অন্তত কিছু একখান যদি নয় কেন করতেন
হ্যাঁ আচ্ছা খাইলে বা ছবি আগে করতে
thank you.
বিশ্বাস করতেন না। আর ঘর তুন তিন লাখ টিয়া ঘর তুন দিয়ে আয় গরু বেচা টিয়া দিবে লাই দেড় লাখ টিয়া তাই মাইরি তাই জানে না।
করতে না নিবে
আর দিয়ে রান্নি যাবাসি গালো দিয়া মাইর নইলিও
আইয়া
আহ
কিছু ন দেব।
না দেহ মুরুর হব তে তো জানিব।
আমার দুঃখ মরে কইছে মাসি আমার শীতের দিন বাজি ঠান্ডার মধ্যে আয় বুড়া মানুষ গত বল আছে না মাসি, আর বুয়া বুয়া গেছি কই যাবা তারে হয়ে যদি হাতে কেন জল জল আর কেন গরম পানি করি দে না, আয় তার হইলে হাইলাম না,
না না I I
গরম পানি আমায় দিল না।
আইয়া
সন্ধ্যার সময় খুঁজা তলে লেনা দেনা মোবাইলে হতা বলে যাই গো।
আহ
আরে বাবি বললি ক্যাফেট দিদির কেন
আইয়া হতরি
I I
একদিন মাথা ছোড়া
মরিচের আচরি
ক্যাফেট মানে কিরকম করতে পারুম না। আর তোকে ঘুরে ঘুরে পারবা তোর বাদ ভালো হইলি ফালনি বালা, নিজে ভালো হইলি
ভালো
জগৎ বালা
জগৎ পালা
জগৎ বালা। তো আর ওরে আসলে কিন্তু ক্যাফেট মানে বদনাম হই দিই কারণ আয় শিক্ষিত নাই তো আর শাশুড় শাশুড়ির মানে ব্যাপারটা হতানো হই।
না না বাদলে হতাম
তো আর ওর যদি ভালো হইতো বউদের খুঁজা তোদের মোবাইলে কথা করো, আর বড় গোষ্ঠী আর বাবা যদি ফোন করে আর তো মোবাইলে কথা বলতে পারি, আর ভাইয়া যদি ফোন করে আর তো মোবাইলে কথা বলতে পারি, ঘরে হইতো নেটওয়ার্কে কেন ডিস্টার্ব করে দেয়
করিব
হ্যাঁ
মাঝে মাঝে আয় খুঁজা তোলা যায়।
I I
আর ওর এখানে গিয়ে হাত দিয়ে তাই বুড়ো হালে খাপনিয়া ওই পিয়াস বুড়ো হাল
না রে না রে না
খালে হাপুনিয়া অভ্যাস
আপন্যায় ওই পেশ
কেন মাগো তোমার গো।
এক্ষুনি আমার গরম মধ্যে নেটওয়ার্ক নে বালা হতার উঠানোর মধ্যে নেটওয়ার্ক ফুরি গেছি জানা।
আইয়া
হ্যাঁ
উঠানত কথা হয় না ভাই, তু আন্ধারের মধ্যে কুচে তলে খিলে মরা জড়ি আবল জগের ভয় আছে তো সন্ধ্যা এলে আন্ধার করে আতি কেউ আবার হরাইলি কেউ কিছু ফুড়িলি আমার হাতে টানান্ন করিবি বাবা।
আয়া আয়া মেন রোডে বাধা দেন দিন।
আমার ইয়ান তো বড় হতা না, ইয়ান তো বড় হতা না। ওনারা সাতক সা মা দিয়ে বা হয় যে নয় নিয়ে আ নাতে নাইতেন তিন সমাজ তো হনে কেন অসুবিধা হইল বা আর বংশ শেষ নয় নিয়ে এ দুঃখ তো বুঝিল না,
আ খুঁজে তো ঘর দিবাই পারিব। I I
মনে দিলে যন্ত্রণা
I I
কিবা তোমার রইবা সোনা, বলো এবার তাই গো।
আসলে শাশুড়ি আর পুত্রবধূর মধ্যে একেবারে মেয়ে আর মাইয়ের মতো। এগুলো আমরা সমাজের মধ্যে আমরা চলার মধ্যে আমরা ভুল চলি বিদায় সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়।
আয়া হয়
তুমি হলে আমার মায়ের মতন, দিবানিশি তোমায় করিব যতন, লক্ষ্মীর মতন করব পূজন,
লক্ষ্মীর মতন করব পূজন
সেবা ভক্তি দিয়া গো।
গো।
এতক্ষণে মন্নান বড় হইয়ে
হয়
জিরফুয়ার মতো আর বুগর রাখতে ইচ্ছা হইয়ে
হয়
আর হুয়া নতক আইব তো আজি আর বুগর রেখম নয় অডি।
ও মা রে আমা হড়মা
আয়া হ্যাঁ
আমার প্রতি প্রতি সংসারে আজকে আমাদের সমাজের মধ্যে একটা ব্যাধি। ব্যাধি কি? যে কন্যাকে পুত্রবধূকে আনা হয়েছে, অনেক মা, সবাই না, এটাকে ভিন্ন দৃষ্টিতে চায়। আবার অনেক পুত্রবধূ শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করে না বিধায় সংসারে অশান্তি হয়। সুতরাং সমাজকে সমুন্নত করতে হলে কি করতে হবে? পুত্রবধূকে নিজের মেয়ের মতো জানতে হবে এবং ওই পুত্রবধূ শাশুড়িকে নিজের মায়ের আসনে যদি আসীন করতে পারে, অবশ্যই সমাজ সুন্দর হবে। এ সংসারে বিবাদ না রহিবে। আমার মেয়ে বলে আমার পাশে থাকবে, বুকে রাখবো তাই গো।
আসলে এগুলো হয়েছে সমাজ গঠনমূলক কথা। সমাজ গঠনমূলক কথা মানে আস্তে ছোট হারমোনিয়াম। আমরা যখন মেয়েরা যখন বাবার বাড়িতে থাকি, আমার মা আমাকে অনেক মন্দ বলে, সে মন্দ বলি মন্দ কথা বলি আমরা কিন্তু সহ্য করিনি। যখন আমাদের বিয়ে হয়ে যায়, যখন আমরা শাশুড়াল হয়ে যাই, শাশুড়ি মা যখন আমাকে না নিজের মায়ের মতো শাসন করতে যায়, তখন সেগুলো আমরা সহ্য করি না। অর্থাৎ শাশুড়ি মাকে নিজের মা বলে মেনে নিতে পারি না বিদায় সংসারের মধ্যে হয় অশান্তি।
দিনে দিনে মনের ভ্রান্তি শান্তি ভ্রান্তি গুছিয়া যায়, শান্তি ভ্রান্তি
শান্তি গুছিয়া যায়
দুইজনে একে হলে হে গো।
হে গো।
ওই আছেন যতই আমার সমাজপতি,
হরি হরি
সকলের চরণে রেখে প্রণতি, সকলের প্রতি এই মিনতি আমরা করে যাই।
হরি বল হরি বল। হাই গো এসো এসো প্রাণের বন্ধু,
এবার এই গানের যারা আয়োজন করিল
হাই
আমাদের কবিয়াল সমিতির পক্ষ থেকে তাদের পরিবারের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা রইল, সুখে সুন্দর জীবন গঠন, সুখী সুন্দর
সুখ সুন্দর জীবন গঠন হাই গো।
তাদের যেন হয়।
ভাই বউ শাশুড়ির দ্বন্দ্ব অবসানে,
ওই ওই
মা মেয়ের মিলনে, আজিকার মধুর বৃন্দাবনে কৃষ্ণ গুণ গায়।
ও এসো এসো প্রাণের
এসো এসো প্রাণের গরি মিলন।
এবার মায়ের কণ্ঠে উলুধ্বনি, ভক্ত কণ্ঠে হরিধ্বনি,
দুজন দুজন
আমরা দিব প্রেম ধ্বনি নাম গীত গাই।
গো, এসো এসো প্রাণের বন্ধু।
হরে।